দেখা যাবে, দেখা যাবে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ
বৃষ্টি ভেজা রাতে চলে দেই না, এই বৃষ্টি ভেজা রাতে।
পুরা সাপার শঙ্খ চূড়া ধরবো মোরা সবই।
বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই।
এই যে বেল আছে। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা না, একবার দেখি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। জানি না কতটা বিনোদন দিতে পারবো, তবে চেষ্টা করি মন থেকে। অনেক রকম প্রতিযোগিতা আপনারা দেখছেন, ঠিক আছে, সাঁতারের প্রতিযোগিতা, দৌড়ের প্রতিযোগিতা, খেলায় হয়তো অনেক রকমের খেলার প্রতিযোগিতা, অনেক কিছু দেখছেন। আজকে কিন্তু একটা ভিন্ন প্রতিযোগিতা হবে, সেটা হলো কি, বসে থেকে দৌড়। বোঝা গেল? বসে থেকে দৌড় দিয়ে যায়, ওই যে পতাকা, সাদা পতাকা, ওটা যে আগে ছুঁইতে পারবে সে কিন্তু রাউন্ডে টিকে যাবে। বোঝা গেল?
পুরস্কার দিবেন নি তো? মানে ওখান থেকে ঘুরে আবার আসা লাগবে নাকি?
আর বিজয়ের জন্য পুরস্কার আছে না?
ওইখানে গেলেই হবে না?
হ্যাঁ, ওখানে গেলেই হবে। আচ্ছা, এবার সবাই বসে যাও, বসে যাও। আমি 1 2 3 বলার সাথে সাথে কিন্তু রওনা হতে হবে, ঠিক আছে? রেডি? সবাই রেডি? প্রস্তুত?
হাঁটুর পর হাত থাকবে সবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি? প্রস্তুত? 1 2 3। সাবাস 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 সাবাস, দেখা যাবে, দেখা যাবে। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। এই তো হাঁটি হাঁটি পা পা করে চলছে। বাহ বাহ বাহ, দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ দারুণ, সুন্দর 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 সুন্দর। বাহ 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 বাহ, আমরা কিন্তু অলরেডি মেয়েদের মধ্যে বিজয় পেয়ে গেছি। চলে যাও এবার, চলে যাও, চলে যাও। না, তোমরা সবাই চলে যাও, আমরা বিজয় পেয়ে গেছি মেয়েদের মধ্যে। মেয়েরা এবার সাইডে আসো, ছেলের দল চলে আসো।
ছেলে দল তো এত মনির
আচ্ছা, মেয়ে দল তোমরা পিছন দিয়ে লাইন হয় দাঁড়াও, ছেলেরা বসে যাও।
কাপড় ধরা লাগবে। হ্যাঁ মধ্যে যাও মনির।
হ্যাঁ, কাপড় ধুয়ে আসতে হবে।
মনির আয়। হ্যাঁ মনির।
রেডি?
রেডি?
আগে বসে নে। এনে হাত হ্যাঁ,
রেডি? প্রস্তুত?
প্রস্তুত প্রস্তুত।
প্রস্তুত? 1 2 3। বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। না পরে নাই, আমি দেখছি দেখছি, হাত পরে নাই, পরে নাই।
এই খেলা ধর। উস্তাদ উস্তাদ
ইমন, এটা হবে না।
হাত কিন্তু যায় নাই।
উস্তাদ।
ও তাহলে না আর যায় নাই।
দেখি দেখি কে যায় আগে, কে যাবে?
এই যে আগে তুই আগে তুই দেব না না না, ঘুরে আসা লাগবে, ঘুরে আসা লাগবে।
ঘুরে আয়, ঘুরে আয়।
না আর ঘুরা নেই, আসা আছে, ঘুরে আসা আছে, নাহলে দেবো না।
ঘোড়া নাই আর ঘোড়া নাই।
আচ্ছা, তোমরা ঘুরে যাইতে পারলে যাও, আমারও সমস্যা নাই। সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা কিন্তু দুই দলের দুইজন প্রতিযোগী এ পর্যন্ত বিজয় পেয়ে গেছি। এখন আমরা যাব সেই বিজয়ীদের, মানে বিজয়ীদের মধ্যে বিজয় বের করতে, ঠিক আছে? আর আমাদের আজকের এই শেষ রাউন্ডের প্রতিযোগী আলভি monir আর এই যে ফুল,
সবাই জোরে হাততালি। ওস্তাদ, ওদের দুজনে এখন দেন।
হ্যাঁ তারা দুজনই তো যাবে,
না, ওদের দুজনকে
হ্যাঁ মনির,
ফুলমণি এবং monir।
ও মেয়ে মানে তাল বিলাল না।
কিন্তু ধাক্কা ধাক্কি করা যাবে না, দুইজন দুই সাইডে ফাঁকে থাকতে হবে।
হ্যাঁ
ও দাঁত তো দাঁত তো অল্প না।
না, দুইজন দুইজন মানে সমঝোতা বজায় রেখে যাইতে হবে।
এইটুকু
তো প্রিয় দর্শক, এবার কিন্তু হবে একটা মানে অন্যরকম বিনোদন বা অন্যরকম প্রতিযোগিতা।
হ্যাঁ, ওরে উস্তাদ দেখেন কি কাছে অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হয়তো আমার একটা ইচ্ছা ছিল যে হয়তো মেয়েদের মধ্যে বড় কেউ হয়তো মানে বিজয়ী হবে, কিন্তু মেয়েরা বড়গুলো পারে নাই।
কেউ পারা
ছোট্ট একটা বাচ্চা মেয়ে কিন্তু সুন্দরভাবে যা কিন্তু বিজয়ী হয়েছে। তার সাথে আছে আলভি monir.
বাবু
এবার কিন্তু হবে জটিল একটা খেলা।
দেখা যাবে।
তো রেডি রেডি monir, monir হাত উপরে, এই যে মেয়েটা যেভাবে রাখছে, হ্যাঁ খেলার নিয়ম একই।
তুমি লেদি ঠিক আছে। হ্যাঁ উস্তাদ, এই যে এইভাবে ঠিক আছে।
ওস্তাদ আটোর উপর হাত চলে গেলে কিন্তু সে ডিসকলি।
হ্যাঁ, হাঁটুর উপরে যদি হাত চলে যায় তাহলে কিন্তু ডিসপ্লে হয়ে যাবে, ঠিক আছে?
এবার শুরু করবো। হ্যাঁ জি উস্তাদ, আমি লেদি। হ্যাঁ লেদি।
রেডি?
হ্যাঁ
1 2 3।
monir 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 monir.
monir
দর্শক বন্ধুরা, আমুকায়
এবার কি তোদের তালা ধরছে নাতে?
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
মনি মনি
আসলে উস্তাদ এবার বলে যে খেলাটা দেখছেন, ও তো ওর পায়ের ফর্মা দিয়ে দেন ট্রাক্টরের মধ্যে শ্বাস দিতে দিতে গেছে।
হ্যাঁ দেখ।
কি হচ্ছে পায়ের ফর্মা দিয়ে
ও কুমির কুমির একবার চাষ করতে করতে গেছে।
তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। এবার আমরা চলে যাব ছোট্ট একটু গানের ভুবনে। আর আমাদের প্রথম জুটি আসবে আমাদের নানা এবং নানি। চলে চলে চলে।
খালি গানই তো না। আকাশে বোধহয় মেঘ লাগাইছে খুব, হয়তো বা বৃষ্টি হবে। কি বৃষ্টি, হ্যাঁ, আর কি মেঘ! আর এই বৃষ্টির দিন যে কত ভালো আর কত মজা, বলাই যাবে না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বুক
ফুলের গন্ধে, বৃষ্টির ছন্দে, বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
কতদিন পরে দেখা হলো, এবার নতুন
হবে, কতদিন পরে কাছে এলে, কেন এখন কেন ভাবে চলে গেলে? ভালো যদি আমায় নাই বাসো, একটু করো করুণা, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এবার আসবে বিনোদন দিতে ইমন, বন্যা।
সুন্দর সুন্দর। রে আমার ফুলমতি কই? ফুলমতি,
ফুলমতি আমি না।
ও ফুলমতি, আরে ফুলমতি তুমি তো ফ্যামিলি হে, বোঝো না কে ফুলমতি আইছে যে। আর এটা আমার ফ্যামিলি।
কয়টা লাগে?
লাগে তো তিন চারটে, দুটি কেবল হয়েছে আর দুটি গুছাবো না।
সেঞ্চুরি কি করার কোনো ইচ্ছা টিচ্ছা আছে না?
ও কথা কয় না, আমি কইলে একবার ওই 10 মিনিট কি কয় শর্ট ফিল্মে সেঞ্চুরি করে আইছি আমি, ও তো কইও না।
আমিও তো ছিলাম, সে সময় ছিলাম। তুমি কি ভাবিছো তুমি যাবে ডালে ডালে?
ধরো দেখা যাচ্ছে, ছাড়ি দাও।
কি আছে রো তোরাই থাকে কি আছে?
আর শোনো, ও যাবে পাতায় পাতায়, আর আমি যাবো শিরায় শিরায় শিরায়।
আরো কেউ আছে হাওয়ায় হাওয়ায়, আরো আছে।
এই চুপ থাও। ওরে ফুলমতি রে চামেলি রে আয়না তোরা আজি সব ধরিতে যাব। ফুলমতি রে চামেলি রে আয়না তোরা আজি সব ধরিতে যাব, সব ধরিতে যাব। তোরা সাপার শঙ্খ চূড়া ধরবো মোরা সবই, গিয়া সব দেখাইয়া করবো ধোঁকাবাজি। আরে তোরা সাপার শঙ্খ চূড়া ধরবো আমরা সবই, গঞ্জে গিয়া সব দেখাইয়া করবো ধোঁকাবাজি, আমরা করবো ধোঁকাবাজি। ওরে ফুলমতি রে চামেলি রে আয়না তোরা আজি সব ধরিতে যাব। ওরে ফুলমতি আজি সাপ ধরিতে যাব। ফুলমতি চামেলি যাও, আমি দূরা সাবার খেলতে সব ধরে নিয়ে আসছি।
সুন্দর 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 তো আমাদের আর এক জুটির আর একটাকে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না।
সুন্দর সুন্দর।
বাবু কোথায়? বাবু বাবু কোথায়?
বাবু
এ আবু
বাবু খাইছো?
এবার যাবে বাবুর জুটির সাথী। চলে যাও চলে যাও চলে যাও।
এতক্ষণে তো মরলাম,
মরার কিছুই নাই।
দুজনের
খালি যে গান দিয়ে বিনোদন হয় তা তো না,
একজন গান একজন নাচ। বাবু নাচতে
এই ফাটা হালা মনে লাগছে তা পারবো না।
আরে একজন লাগিলে
দাঁড়ান।
কি হলো?
ওরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আরে আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই
এই যে বেল আছে বাবা, বেল কিনছে আও আছে
লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই।
এই যে প্যান্ট,
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
এই যে বেল, এই যে বেল,
আর শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
এই টিহা পয়সা মেলা আছে। এই যে
কই কই আরে শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গায়ে পড়াছে লাল শার্ট, গায়ে পড়াছে লাল শার্ট, বোতাম থেকে নাই, বিয়ার বেল নাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
কালো কালো
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই।
আমারটাই আমার ঠিক আছে দে।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট
নাই নাই,
দুই হাত দে।
পরো নাই, আমায় দেখা বলতা বিয়াই গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
গানের ভিতরে কয় ভুল।
বাহ বাহ বাহ, তাই হবে।
তাহলে
প্রিয় দর্শক, এবার আমি চলে যাব সর্বশেষ জুটি। আমাদের যে ফার্স্ট বয় ছিল, আসবে আলভি monir, আসবে ফুলমণি। ফুলমণি।
শোনো, আমি গান গাবো, তুমি নাচবে। ওরে বাংলাদেশের মেয়ে রে, তুই হইলা তুই না, একবার দেখি লাগে লালা হো লালা হো লালা হো টুমক গাল আর চিকন চিকন গাল আর লাগে যেমন তেজ যেন গঙ্গা গাল গাল আর চিকন চিকন গাল আর লাগে যেমন তেজ যেন লাল মরিচের ঝাল।
খালি
ওরে রঙ্গ লাবণ্য তোর হয় না তুলনা, কে হাসলে পারে হাসবে পদ্মা নদীর একবারে দেই ঘুরা
চমৎকার চমৎকার। তো প্রিয় দর্শক, এই দুই ফার্স্ট বয় চলে আসো, দুই ফার্স্ট বয় চলে আসো,
ভাই আতিয়া।
উস্তাদ 10 লিটার সোয়াবিন তেল দিবি নাকি রিপন ভাই?
দুইজনে দুইজনে সামনে আসো। তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে মিডিয়ার পক্ষ থেকে ঘোষণা ছিল পুরস্কার, কিন্তু সেটা ছিল গোপন, ঠিক আছে? আসলে পুরস্কার তো দিতেই হবে, না না না, যেহেতু কর্তৃপক্ষের নির্দেশ যে পুরস্কার দিতে হবে। তো প্রিয় দর্শক, আমি এখন চলে যাচ্ছি ফার্স্ট এবং সেকেন্ডের হাতে পুরস্কার তুলে দিতে, ঠিক আছে? আপনারাও একটু দেখুন ফার্স্ট কত পুরস্কার, সেকেন্ড কত পুরস্কার, ঠিক আছে? এবার কিন্তু আমি পুরস্কার তুলে দিতে যাচ্ছি। হ্যাঁ,
উস্তাদ, আমরা কি সান্ত্বনা পুরস্কার পাবো না?
না না না, পুরস্কার দুটোই। এই যে ফার্স্ট বয়,
ধন্যবাদ উস্তাদ, ধন্যবাদ।
আর এটা হলো সেকেন্ড বয়ের পুরস্কার।
বাহ বাহ বাহ।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব এখনো যারা করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান, ভালো ভালো বিনোদন পাবেন। তো যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।